জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর লাগছে, চারদিকে চা পাতা বাগান এবং এবং এখানে এবং পাশেই পাহাড় দেখছেন কত বড় পাহাড়, এবং পাশে একটি নদী রয়েছে, চেল নদী না সরি Malbazar মাল নদী। এবং এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। এবং এই শ্রাবণ মাস গেল, এখানে কিন্তু ভোলেবম হয়েছে, প্রচুর পুণ্যার্থী এসেছিলো এখানে। এই যে দেখছেন, এই যে ঝান্ডাগুলো লাগানো হয়েছে, যতদূর থেকে এলাম আমাদের রাস্তা ততদূর কিন্তু ঝান্ডা লাগানো ছিল। এই যে রাস্তা, চাপাতা বাগানের মাঝখান দিয়েই রাস্তা, তো রাস্তা দিয়েই আমি হেঁটে যাচ্ছি। তো সত্যি খুব ভালো লাগছে Malbazar ভাঙা পাহাড় মন্দির। আর কিছু দূর গেলেই আমরা পৌঁছে যেতে পারবো।
দর্শক বন্ধুরা, Ghuri Ghuri Bangla থেকে জানাই স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাতে চলেছি ডুয়ার্সের অন্যতম সদর শহর Malbazar এর শিবতীর্থ স্থানগুলির মধ্যে একটি ভাঙা পাহাড় শিব মন্দির, যেটা Malbazar শহর থেকে মাত্র চার কিলোমিটার দূরেই অবস্থিত। শহরের দক্ষিণ দিকে গুরুজংঝোড়া রেললাইন পেরিয়ে টুনাবাড়ি চা বাগানের শেষ প্রান্ত মিশেছে মাল নদীর সঙ্গে। সেখান দিয়ে সরু পথ চা বাগানের গা ঘেঁষে গিয়েছে মাল নদীর এক শাখা। সেই পাহাড়ি নদীর হাঁটা পথে কিছুটা চড়াই উঠলেই এই ভাঙা পাহাড় মন্দির। প্রকৃতি যেন দুহাত উজাড় করে দিয়েছে, প্রকৃতির রূপেই যেন এখানে ঐশ্বরিক। বছর তিরিশের এই মন্দিরটি ভক্তদের পছন্দের গন্তব্য হয়ে উঠেছে গত এক দশকে। প্রত্যেক দিনই ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। তবে শ্রাবণ মাসে ভোলেবাবা।
যে Malbazar ভাঙা পাহাড় মন্দিরে আসবো, আজকে আমার সেই ইচ্ছেটা পূরণ হলো। অবশেষে আমি Malbazar ভাঙা পাহাড়ে পৌঁছে গেলাম। এই যে সেই বাবার মন্দির, আর কয়েকটা ধাপ সিঁড়ি পেরোলেই আমি বাবার মন্দিরে দর্শন করব। এবং অনেকটা দূর আমরা রাস্তা অতিক্রম করে এলাম এবং পাশেই কিন্তু এই ভাঙা পাহাড়। এই যে পাহাড়টা, আমার বন্ধুদের বলবো পাহাড়টা দেখা দেয়, এই পাহাড়ের নামই কিন্তু ভাঙা পাহাড়। প্রত্যেক বছর এই পাহাড়টা ভেঙে যাওয়ার জন্য নাম হয়েছে ভাঙা পাহাড়। তো আমার বন্ধুকে বলবো এদিকে আসতে। এই সেই বাবার মন্দির, এটা আমি আজকে আপনাদের ইচ্ছা ছিল এই ভাঙা পাহাড় মন্দিরে আসার। এবং এখানে কিন্তু অনেক পুণ্যার্থী আসে শ্রাবণ মাসে, এখানে ভোলেবমের সময় অনেক পুণ্যার্থী আসে এখানে ভোলেবম করতে। এছাড়াও শিব চতুর্দশীতেও কিন্তু অনেক পুণ্যার্থী আসে এখানে। তো আমার বন্ধুকে বলবো একটু দেখিয়ে দিতে। আপনারাও অবশ্যই আসবেন এই ভাঙা পাহাড় মন্দিরে। বাবার মন্দিরে পৌঁছে গেলাম। চারদিকে একটা পাহাড় রয়েছে এবং মন্দির, বাবার মন্দির।
আপনারা দেখছেন এই ভাঙা পাহাড় মন্দির। এই মন্দিরটি পাহাড়ের উপরেই অবস্থিত। শান্তশিষ্ট নিরিবিলি জায়গা, শুধু মাল নদীর জলের কলকল আওয়াজ আর নানান পাখির কলরব, আর শুধুই শান্তি। এই মন্দিরের প্রধান পূজারী মহন্ত নাগানন্দ গিরি মহারাজকে স্থানীয় বাসিন্দারা বাচ্চা বাবা নামে চেনেন। আদি বাড়ি দার্জিলিং হলেও ছোট বয়সী সাধনার জন্য তিনি গৃহত্যাগ করেন। পঁয়ত্রিশ বছর আগে তার শিষ্য শিবানন্দ তাকে ত্রিনাথ ভগবানের থেকে স্বপ্নাদেশ পেয়েছেন। সেই শিষ্যের কথা শুনে এই জায়গায় আসেন বাচ্চা বাবা। এলাকা পরিষ্কার করে তিন দিনের ধ্যানে বসেন। প্রথমে শিব মন্দির, তারপর দক্ষিণে মা কালীর মন্দির, মনসা মন্দির এবং অন্য মন্দির ধাপে ধাপে প্রতিষ্ঠিত হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা এই মন্দিরে আসেন পুজো দিতে। ভক্তদের নিবেদনই মন্দিরের পুরোহিত এবং সাধুদের দিন চলে। মন্দিরের বাইরেটা দেখানোর পর মন্দিরের ভেতরের শিবলিঙ্গটা দেখুন। এই শিবলিঙ্গে জল ও দুধ ঢাললে সকলের মনোকামনা পূর্ণ করেন বাবা। এই মন্দিরের এক অলৌকিক শক্তি আছে, যেটা এখানে না এলে বুঝতে পারবেন না। আর এই শিবলিঙ্গটা প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে নিঝুম এলাকায়। এখানে প্রধান পুরোহিতের সাথে কথা বলেছি, উনি খুবই ভালো মানুষ। আপনারা অবশ্যই আসুন এই মন্দিরে। Malbazar শহরে যেমন হনুমান মন্দির রয়েছে, দুর্গা মন্দিরও রয়েছে, তেমনি শহর থেকে দূরে কোলাহলহীন স্নিগ্ধ পরিবেশে প্রকৃতির কোলে রয়েছে এই মন্দির।
এখানে একটি মন্দির দেখা যাচ্ছে, দেখছেন মা মনসা মন্দির। এই সেই মন্দির। ভাঙাপাহাড় মন্দিরের পুরোহিত বাবা রয়েছেন। তো বাবা, এই ভাঙাপাহাড় মন্দির সম্পর্কে বাবা কিছু বলুন।
কি আছে? হ্যাঁ, এটা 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 মন্দির তো পুরানো মন্দির, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে মন্দিরটা।
হুম
তো এখানে এই যে শ্রাবণ মাসে আর শিবরাত্রিতে অনেক লোকজন চলে আসে।
হুম হুম
এমনি এটা জাগৃত মন্দির আছে, এটা আছে।
হুম বাবা, এখানে কি সারা বছরই ভক্তরা আসেন?
না, ভক্ত তো এরকমই, তুমি দেখতেছো যেরকম ভাবে দেখতেছো এরকমই আছে, কন্টিনিউ আছে।
আচ্ছা, ঠিক আছে বাবা।
ঠিক আছে।